হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে দশটা। সাড়ে দশটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম দিয়ে উঠেছি, ঘুম দিয়ে উঠে দুই ঘর, ডাইনিং রুম, সিঁড়ির ঘর, বাইরের সিঁড়ি, উঠান সব ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে ঘরদোরগুলো মুছিনি, আমি তো রোজ ঘর মুছি না, সপ্তাহে একদিন কি দুদিন ঘর মুছি। বাইরের সিঁড়ি, বাইরের উঠানটা ধুয়ে দিয়েছি। তারপরে বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি কিচেনে। এখন আমি কিচেনটা পরিষ্কার করছি। আর বরমশাই সকালে ঘুম দিয়ে উঠেই চলে গেছে বাজারে। আর বাবা ফোন করেছিল জানো তো, বাবা আজকে আমাদের বাড়ি আসবে বলল, ওই দশটা সাড়ে দশটার মধ্যে আসবে বলল। তো বাবার আসতে যেন কটা বেজেছে, বারোটার সময় বাবা বাড়িতে এসছে আমাদের বাড়ি। আসলে কদিন ধরে শিয়ালদার লাইনে কাজ হচ্ছে, সেজন্য ট্রেনের গণ্ডগোল। তারপর দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে আসলাম জল ভরতে। কয়েকটা বোতল খালি হয়ে গেছিলো, তো সেগুলো জল ভরে ফ্রিজে তুলে দিলাম।
কোথায় রাখবে মাছটা?
রাখো, এখানে রাখো, পাথরের উপর রাখো, একটা কড়াইতে ঢেকে রাখো।
দাও কড়াই দাও।
সকালে টিফিনে আছে নরম তুলতুলে পরোটা, আর আছে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি। আজকে টিফিনটা বাইরের থেকেই কিনে এনেছে। আমরা রবিবারটা না ওই বাইরের থেকে বেশিরভাগ টিফিনটা কিনে নিয়ে আসি, রোজ দিনই তো বাড়িতে বানিয়ে খাই, তাই রবিবারটা ওই বাইরের পরোটাটাই খাওয়া হয় বেশিরভাগ। আর যেই দোকান থেকে পরোটা নিয়ে আসে না তোমাদের দাদাভাই, পরোটা যেমন পরোটা নরম তুলতুলে টেস্টি, তেমন তরকারিটাও টেস্টি, দারুণ বানায় এই দোকানের পরোটাটা। তো যাই হোক, বরমশাইকে তো ঘরে খেতে দিয়ে চলে এসেছি। আমি এখন সিঁড়িতে বসে বসে খাচ্ছি খাচ্ছি আর ভাবছি জানো তো কি, কালকে না আমি বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি জানো। বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে আমার সাথে। রানাঘাট গিয়েছিলাম একটা বিশেষ দরকারে শুক্রবার রাতে, আর শনিবার দিন বিকেলে ভাই আমাকে বলল, ওই ছটা নাগাদ ভাই আমাকে বলল যে ট্রেনের গণ্ডগোল, আমি তোকে দিয়ে আসছি বাইকে করে। তো আমি তো সাইকেল নিয়ে গিয়েছিলাম, আড়ংঘাটা গ্যারেজে আমার সাইকেলটা ছিল। ভাই আমাকে আড়ংঘাটা গ্যারেজ অবধি নামিয়ে দিয়েছে, বলল তুই এখান থেকে সাইকেলটা নিয়ে দেখে শুনে বাড়ি চলে যা, আমি আর বাড়িতে যাচ্ছি না, আমি এখান থেকে রানাঘাট ব্যাক করছি। আমি বললাম ঠিক আছে। এবার সারা রাস্তা আমি ভালোভাবে আসলাম, রোড পার করে আসলাম, কিছু হলো না। যেই রাস্তায় কোনো দিন ঢুকি না সেই রাস্তায় ঢুকেছি সেই মানে কালকে। আর সে রাস্তাটা অন্ধকার ছিল। এবার সাইকেলটা আমি আসতেই চালাচ্ছিলাম, এবার গলির সেই রাস্তার মোড়টা ঘুরতেই না অ্যাক্সিডেন্টটা হলো।
আমিও মোড়টা ঘুরেছি, তখনই আমার সামনে একটা বাইক চলে আসলো। আর বাইকওয়ালা কী করেছে, হরেনও দেয়নি আর সামনে লাইটটাও জ্বালায়নি। এবার আমার সাইকেলটা স্পিডটা কম ছিল, আমি আর উনার বাইকও স্পিডটা কম ছিল, তবে সাইকেল তো আর বাইকের সাথে পারে না বলো। যেই সাইকেলটা লাগলো ওনার বাইকের সামনের চাকায়, তখনই আমার এই চাকা দুমড়ে মুচড়ে পুরো দলা পেকে গেছিলো। তো সেই মুহূর্তে আমি তো ভিডিও করতে পারিনি, আমার মাথায় ছিল না। তারপরে ভাইকে ফোন করলাম, ভাই এই ব্যাপার। তারপরে ভাই আসলো, ভাই তো বাড়িতেও পৌঁছায়নি, ভাই আমাকে নামিয়ে মোটামুটি হাফ রাস্তা চলে গিয়েছিল। তারপরে আবার ফোন করলাম, ভাই আবার ব্যাক করলো, আমার কাছে আসলো, এসে সাইকেলটা নিয়ে পাশেই একটা গ্যারেজ ছিল, সেই গ্যারেজে দিয়ে এসেছিলো রাত্রেবেলা। ওই সন্ধ্যের দিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
তারপর তোমাদের দাদাভাই যখন বাজারে যায় তখন আমি বলেছিলাম যে তুমি সাইকেলের দোকানে গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসো, আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব।
করব। তো সেটা আমার বর ভিডিও করে নিয়ে এসেছিলো, তোমাদেরকে একটু দেখালাম। তারপর দেখো এখানে বাজার কি নিয়ে এসছে, দেখো আলু, আলুর প্যাকেটের মধ্যে আদা ছিল, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, ঝিঙে, পুঁই শাক, কলমি শাক, বেগুন, কাঁচা লঙ্কা, ভেন্ডি। আর এখানে মাছ এনেছে, মৃগেল মাছ, আর এনেছে চিকেন। বাজারে নাকি আজকে মাছই নেই, আবার আগামীকাল বলছে বাজার বন্ধ থাকবে, তো সেজন্যই চিকেন নিয়ে এসছে। আর চিকেনটা না আমাদের এখন খুব বেশি বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে এনেছে টক দই।
একবার কিনলাম আশি টাকা, আর একবার কিনলাম নব্বই টাকা, এক কিলো একশো টাকা।
একশো টাকা ওখানে আলু সর্ষে কিলো একশো কুড়ি তিরিশ টাকা হয়ে যাবে।
একশো কুড়ি।
বাবা চলে এসছে, বাবাকে ঠান্ডা দিয়ে এলাম, আমরাও খেলাম। তারপর দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি একটাই, আর একটাই বসিয়েছি ডাল, ডাল সেদ্ধ। দেখো বড় বান্নার এটা, বড় বান্নাটা না একদম কম জ্বলছে, আর ছোটো বান্নাটা ভালো জ্বলছে। তো কয়দিন ধরে এরকম হচ্ছে, তো রান্না করতে প্রচণ্ড অসুবিধে হচ্ছে। আর আজকে যেহেতু সাইকেলটা ছিল না, গ্যারেজে ছিল সাইকেলটা, ওই বেলা বিকেলে দেবে সাইকেল ঠিক করে, সেজন্য তোমাদের দাদাভাই আর এই গ্যাস ওভেনটা নিয়ে যেতে পারলো না দোকানে। আবার যেদিন বাড়ি থাকবে সেদিন নিয়ে যাবে। তো দেখো এখানে সব কিছু কেটে দিল বরমশাই, পুঁই শাকের জন্য সব কিছু দিয়েছে সবজি, আর এখানে মাংসের যা যা লাগে সব কেটে দিয়েছে, আমও কেটেছে। আর এখন বসাবো চা। আমরা সকালে চা খাইনি জানো তো, তো বাবা চা খেতে চাইলো, তো সবার জন্য একটু চা বানিয়ে নিলাম। তারপর রান্না বান্না কমপ্লিট করে চলে গেছি আমি স্নানে। এসে দেখি আমার বরমশাই পাঁপড় ভাজছে, পাঁপড় ভাজা কমপ্লিট। তো দেখো কি রান্না করলাম, ভাত করেছি আর পুঁই শাক করেছি। দেখো মিষ্টি কুমড়ো, আলু, পটল আর বড়ি, আজকে ডালের বড়ি দিয়ে পুঁই শাক করেছি জানো তো। আর এখানে করেছি পেঁয়াজের ডাল। বাবু গন্ধরাজ লেবু নিয়ে এসছে, প্রথমে ভেবেছিলাম আম ডাল করব, তো গন্ধরাজ লেবু দেখে চেঞ্জ হয়ে গেল পুরো। তো যাই হোক, আর আমের চাটনি করেছি, আর এই দেখো চিকেন করেছি, লাল লাল চিকেন কষা, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আজকের খাবারটা কিন্তু পুরোটাই আমার আমার বর সার্ভ করেছে। দেখো টেবিলটা আজকে আমার বরমশাই সাজিয়েছে। তো আর এই যে এখানে আমার বর আর আমার বাবা খেতে বসে গেছে, এখন আমি খেতে বসবো। এই দেখো আমার খাবারটাও বেড়ে নিয়েছি। এই দেখো আমার পাতে দুটো লেবু, গন্ধরাজ লেবু। লেবু দিয়ে ডাল হোক বা আম দিয়ে ডাল, যে কোনো টক ডাল, আমি না প্রচণ্ড টক খাই জানো তো। আম দিয়ে ডাল হলে আম ভাতে চটকে খাই, আর লেবু দিয়ে যখন খাই তখন যতক্ষণ টক না হবে ততক্ষণ আমি লেবু ডলেই যাব ডলেই যাব। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
আর এই যে পাখা চালিয়ে এই যে জামাই আর শ্বশুর ঘুমোচ্ছে এখানে, দেখো
হুম, এখানে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
হুম,
বাবু বালিশটা মাথায় দাও,
না।
বলছে এই জায়গাটা নাকি খুব ঠান্ডা।
না,
দেখো জামাই আর শ্বশুর শুয়ে আছে, কোথায় শোবে কি করবে বুঝতে পারছে না গরমের জন্য, এই জন্য সিঁড়ির তলায়।
সারা বাড়িতে গরম, এই জায়গাটা একটু ঠান্ডা লাগে দেখলাম। সিঁড়ির নিচের জন্য একটু ঠান্ডা লাগবে, সিঁড়িটা আছে না,
আমি বললাম এখানে শুয়ো না, সিঁড়ির তলায় কোথায় কোনা কাঞ্চে সাপ টাপ ঢুকে থাকবে বলা যায়, আমার আবার খুব ভয় লাগে,
এখানে এসে থাকবে না।
চারিদিকে জঙ্গল বলা যায় না। সেই দিন যা বিরাট সাপ দেখলাম ঘরে, ওরে বাবা গো।
আমি তো হাওয়া দিতে হবে,
কেন?
আমি তো আর হাওয়া কম দিতে।
তো এই দেখো তোমাদের দাদাভাই এইমাত্র সাইকেল ঠিক করে নিয়ে আসলো বাড়িতে। সামনের চাকাটা পুরো দুমড়ে মুচড়ে গেছিল। এই দেখো কি কি ঠিক করলে,
এই তো, এইগুলো, এই রিংটা পুরোটা নতুন লাগিয়েছে, আর স্পোক গুলো,
আর টায়ার টিউব,
ও স্পোক সব নতুন লাগাইনি, যেগুলো পুরনো লাগানো গেছে, লাগানোর মতন ছিল সেগুলো লাগিয়েছে, আর বাকিগুলো এই যে নতুন লাগিয়েছে।
আর টায়ার টিউব
টায়ার টিউব, টায়ার টিউবগুলো টিউব টিউব একটা লিক ছিল, সেটা সারিয়ে দিয়েছে। এই ইয়ে ফুটো হয়ে গিয়ে এটা লিক হয়েছিল, আর টায়ার ঠিক আছে বললো এখন চলবে।
শুধু রিংটা আর কয়েকটা স্পোক নতুন দিয়েছে, আর পুরনো যেগুলো লাগানো গেছে সেগুলো লাগিয়ে দিয়েছে। কালকে বড় বাচ্চা বেঁচে গেছি, কালকে বিরাট বড় কিছু একটা হতে পারতো, আমার জীবনটাও চলে যেতে পারতো কালকে। যাই হোক, জীবনে ফার্স্ট টাইম আমার এরকম অ্যাক্সিডেন্ট হলো, আমার জীবনে এরকম অ্যাক্সিডেন্ট কোনোদিনও হয়নি।
এত বছর সাইকেল চালিয়েছি, সেই ছোটোবেলার থেকে আমি সাইকেল চালিয়েছি, এরকম ঘটনা আমার জীবনে এটা প্রথম ঘটলো।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।